Under nineteen world cup দু হাজার ছাব্বিশ শুরু হয়ে গেছে। সেখানে ইন্ডিয়া আর ইউএসের মধ্যে প্রথম মানে ফার্স্ট ম্যাচ খেলা হয়েছে। তথাকথিত ইন্ডিয়ার টিম যেভাবে শক্তপোক্ত টিম নিয়ে গেছে, সেখানে ইউএসএ টিম পাত্তা পাবে না, এটাই একটা, এটা তো মানে ধরা বাঁধা কেসই ছিল। সেখানে দাঁড়িয়ে প্রথম ইউএসএ টিম ব্যাটিং করতে নেমে মাত্র একশো সাত রানে গুটিয়ে গেছে। আর আমাদের এক বোলার সে ছ উইকেট নিয়ে মানে জাস্ট রাজত্ব করে গেছে পুরো, মানে ধারে কাছে ইউএসএ টিম দাঁড়াতে পারেনি। যদিও বৃষ্টির কারণে ম্যাচ শেষ পর্যন্ত আটত্রিশ ওভারে নেমে যায় ইন্ডিয়া চেজিংয়ের জন্য, ছিয়ানব্বই রানের টার্গেট দেওয়া হয়। কিন্তু ম্যাচ দেখে একটা জিনিস মনে হয়েছে, মানুষের প্রত্যাশা যেভাবে বেড়েছে, আয়ুষ মাত্রে এবং সূর্যকুম সূর্যকুমার নয় সরি বৈভব সূর্যবংশী যেভাবে আইপিএলে নিজেদেরকে মানে প্রতিফলিত করেছে আগের আইপিএলে, সেখান থেকে দাঁড়িয়ে সবাই ভেবেছে যে এই দুজন প্লেয়ারই মনে হয় আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে একা রাজত্ব করবে, সেরকম কিন্তু ঘটেনি। ইউএসের এই বোলিং লাইন আপের সামনেও একটা সময়ে ইন্ডিয়া টিম চাপে পড়ে গেছে। পঁচিশ রানে তিন উইকেট হারিয়ে ইন্ডিয়া টিমকে ডিফেন্সিভ মোডে যেতে হয়েছে। অভিজ্ঞান এবং বিহান মালহোত্রা যেভাবে ম্যাচটাকে সামলেছে, এটা দেখে মনে হয়েছে যে না, এই টিম তৈরি যুব বিশ্বকাপে ইন্ডিয়ার আন্ডার নাইনটিন টিম যে কোনো সিচুয়েশনে লড়ে নেওয়ার জন্য। পরবর্তী ম্যাচে বোঝা যাবে যে সূর্যবংশী কী করতে পারে। এই ফার্স্ট ম্যাচে সেরকম রান করতে পারেনি, মাত্র দু রান বা চার রান করে আউট হয়ে গেছে সূর্যবংশী। যাই হোক, ছয় উইকেটে শেষমেশ ইন্ডিয়া টিম জিতেছে, এটাই খুব ভালো কথা। ফার্স্ট ম্যাচ জেতা দিয়ে শুরু করেছে, কতদূর যাবে সেটা তো ভবিষ্যৎ বলবে, তবে এইটুকু আশা ইন্ডিয়ার টিম জিতবে। আর ইউএসএ টিমকে দেখে মনে হয়েছে ইউএসএ টিমের এগারো জনের মধ্যে এগারো জন প্লেয়ারই ইন্ডিয়ার বংশোদ্ভূত প্লেয়ার। মানে ইউএসএ টিম না বলে ইন্ডিয়া ভার্সাস ইন্ডিয়ার টিম বলে দেওয়া উচিত ছিল, কেন যে বলেনি আইসিসি সেটা পরবর্তীকালে চিন্তাভাবনা করবে হয়তো, আমার মনে হয়।